AlapKontho, গল্পের সুরে জমজমাট রাত।
আমার বন্ধু শঙ্করকে গুয়াহাটি যেতে হয়েছিল অফিসের কাজে। আমিও তখন যাচ্ছিলাম দিল্লি হয়ে রাজস্থান। দুজনে সম্পূর্ণ দুদিকে যাব। দমদম এয়ারপোর্টে বসে গল্প করলাম খানিকক্ষণ। আমার প্লেন 5:30টায় আর শঙ্করের প্লেন ছাড়বে 6:30টায়। শঙ্কর বলল,
তুই রাজস্থান ঘুরবি? আর শুনে আমার খুব লোভ লাগছে রে। অফিসের কাজ না থাকলে আমি তোর সঙ্গেই চলে যেতাম।
আমি বললাম, আমারও তো ওদিকে ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, না হলে দিল্লির বদলে ঘুরে আসতাম গুয়াহাটি। প্লেনে ওঠার জন্য আমারই আগে ডাক পড়ল। শঙ্কর জিজ্ঞাসা করল,
এই কিরে সুনীল, কবে ফিরবি তুই?
আমি বললাম, এই 20 তারিখ শনিবার সকালে। শঙ্কর বলল,
আমি ফিরে আসবো তার অনেক আগেই। তাহলে ওই 20 তারিখ ফিরে তুই আমার বাড়িতে চলে আসিস। তোর বেরোবার গল্প শুনবো, আর রাত্রিরে একসঙ্গে খালাম।
আমি বললাম, ঠিক আছে, ওই কথাই রইল। আমি চলে গেলাম প্লেনের দিকে। তারপর দিল্লি ছুঁয়ে রাজস্থানে ঘোরাঘুরি করলাম বেশ কয়েকদিন। ইচ্ছে মতো এক জায়গায় থেকেছি। কোথায় কোন হোটেলে উঠেছি তা আমার বাড়ির কেউ জানত না, জানবার দরকারও বোধ করেনি। ফিরে এলাম ঠিক 20 তারিখেই। আরও কয়েকদিন থেকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকাল তো ট্রেনের টিকিট যে কোনো সময় চাইলেই পাওয়া যায় না। বাড়ি ফিরে সিঁড়ি দিয়ে উপরে উঠছি। দোতলার মুখে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই। আমাকে দেখে তার মুখখানা যেন ছাই রঙের হয়ে গেল। সে বলল,
দাদা, তুই খবরটা শুনেছিস?
আমি জিজ্ঞাসা করলাম, কি খবর?
তুই শঙ্করদার খবর এখনো জানিস না?
শঙ্করের খবর? কি হয়েছে শঙ্করের? আমার ছোট ভাই চুপ করে গেল। আমি দৌড়ে উপরে উঠে এসে তাকে ধরে ঝাঁকুনি দিয়ে বললাম, কি হয়েছে? কিছু বলছিস না কেন?
শঙ্করদা মারা গেছে।
কয়েক মুহূর্তের জন্য যেন আমার জ্ঞান চলে গিয়েছিল। মাথায় কিছু ঢুকল না। তারপর আমি চিৎকার করে বললাম, মিথ্যে কথা, হতেই পারে না।
এই তো সেদিন দেখা হলো শঙ্করের সঙ্গে। আমি বিদায় নেওয়ার সময় সে আমার হাত জড়িয়ে ধরে বলল, 20 তারিখে দেখা হবে। আমার চেয়েও শঙ্করের স্বাস্থ্য অনেক ভালো, সুন্দর চেহারা। সে কি হঠাৎ করে মরে যাবে? কিন্তু এক একটা ঘটনা থাকে, চিৎকার করে প্রতিবাদ জানালেও মিথ্যে হয়ে যায় না। এইসব খবর নিয়ে কেউ মিথ্যে ঠাট্টাও করবে না। শঙ্কর সত্যি নেই। গুয়াহাটিতে গিয়ে তার হার্ট অ্যাটাক হয়েছিল। কোনো চিকিৎসার আগেই তার শেষ নিঃশ্বাস পড়ে। অন্য বন্ধুবান্ধবরা কেউ শঙ্করের মৃতদেহ দেখেনি। খবর পাওয়া গিয়েছিল প্রায় একদিন পরে, কারণ টেলিফোন লাইন পাওয়া যাচ্ছিল না। প্লেনে ফিরিয়ে আনার অনেক ঝামেলা। শঙ্করের মামা গুয়াহাটি চলে গিয়ে পোড়াবার ব্যবস্থা করেছিলেন। আমি সিঁড়ির উপর বসে পড়লাম। আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। শঙ্কর আমার ঘনিষ্ঠ বন্ধু, তার সঙ্গে আর কোনোদিন দেখা হবে না। আজ 20 তারিখ, শনিবার। আজ সে আমাকে নেমন্তন্ন করে রেখেছিল, তার বাড়িতে খাওয়া দাওয়ার করার কথা। আজ আমি শঙ্করের মায়ের সামনে দাঁড়াবো কি করে? শঙ্করের মৃত্যুর পরেও তার চিঠি আসতে লাগলো। ও খুব চিঠি লিখতে ভালোবাসত। পোস্টকার্ডে ছোট ছোট চিঠি লিখত অনেককে। সেই সব চিঠি এসে পৌঁছাতে লাগলো অনেক পরে। সেসব চিঠি দেখলেই বুকটা থক করে ওঠে। মনে হয় না মানুষটা বেঁচে আছে। এয়ারপোর্টে শেষ দেখা শঙ্করের সেই চেহারা এখনও আমার চোখে ভাসে। তার কথাগুলো স্পষ্ট শুনতে পাই। তারপর কেটে গেল 3 মাস। শঙ্করের বাড়িতে বৈঠকখানায় আমাদের বন্ধুদের একটা আড্ডা ছিল। এখন আর সেখানে কেউ যায় না, তবু প্রায় শঙ্করের কথা মনে পড়ে। আমি আবার একটা নেমন্তন্ন পেলাম মানসের জঙ্গলে ঘুরে দেখার। জঙ্গল আমার খুব প্রিয়, ডাক পেলেই ছুটে যাই। আর মানস ফরেস্ট তো অতি বিখ্যাত। থাকার ব্যবস্থা জঙ্গলের মধ্যেই, ডাকবাংলোতে। 3 দিন ধরে সেই জঙ্গলে প্রচুর ঘোরাঘুরি করার পর একজন অসমিয়া বন্ধু আমাকে তার জিপ গাড়িতে করে পৌঁছে দিয়ে গেল গুয়াহাটির সার্কিট হাউসে। সেখানে আমার নামে একটা ঘর বুক করা আছে। কি একটা কারণে যেন অসমের সব সরকারি অফিসে স্ট্রাইক চলছে, তাই সার্কিট হাউসে খাবার পাওয়া যাবে না। অসমিয়া বন্ধুটি বাইরে থেকে এক গাদা খাবার কিনে নিয়ে এলো আমার জন্য।
কিছুক্ষণ গল্প করার পর সে বিদায় নিল। রাত প্রায় 10:30। সারাদিন জিপ গাড়িতে চেপে এসেছি বলে ধুলোয় গা একেবারে চিটমিট করছে। তাই আমি স্নান করে নিলাম ভালো করে, তারপর খেতে বসলাম। আজ আর ডাকলে বেয়ারাদেরও পাওয়া যাবে না। প্লেট, চামচ কিংবা এক গ্লাস জলও কেউ দেবে না। সবাই ছুটি নিয়েছে। সার্কিট হাউসের কোনো ঘরে কোনো লোক নেই। এত বড় সার্কিট হাউসটা একেবারে নিস্তব্ধ। আমি একা থাকতে ভালোবাসি। হাতে একটা বই খুলে নিয়ে একা একা খাওয়াটাও পছন্দ করি। যত ইচ্ছে সময় লাগুক, কেউ মাথা ঘামাবে না। একখানা লুচিতে আলুর দম ভরে সবেমাত্র মুখে দিয়েছি, জানালার কাছে কিসের যেন একটা শব্দ হলো। মুখ তুলতেই মনে হলো কে যেন জানালার পাশ দিয়ে চট করে সরে গেল। আমি ভুরু কুঁচকে জিজ্ঞাসা করলাম, কে? কেউ কোনো উত্তর দিল না। যতদূর জানি আজ সার্কিট হাউসে কোনো লোক নেই। তাহলে কে দাঁড়িয়েছিল? কেউ থাকলেও লুকিয়ে পড়বে কেন? চোর টোর নাকি? দরজা খুলে বাইরে উঁকি দিয়ে দেখলাম, না, কেউ নেই। তাহলে আমারই ভুল হয়েছে। জানালার পর্দাটা উঠছে, সেজন্য ভুল হতে পারে। ফিরে এসে বইটা তুলে নিয়ে খাওয়া শুরু করতেই আবার ঠকাশ করে জানালার একটা পাল্লা বন্ধ হয়ে গেল। এবার যেন স্পষ্ট দেখতে পেলাম জানালার পাশ দিয়ে সরে গেল একটা মুখ। আবার ধমকের সুরে চেঁচিয়ে বললাম, কে? কে ওখানে? কোনো উত্তর নেই। চোখে এত ভুল দেখছি। উঠে গিয়ে আবার দরজা খুলে দেখলাম কেউ কোথাও নেই। অন্য সব দরজায় তালা লাগানো, মাঝখানে লম্বা বারান্দা। চোর যদি হয় জানালার কাছে দাঁড়িয়ে শব্দ করবে কেন? কেউ কি আমার সঙ্গে লুকোচুরি খেলছে? এই লুকোচুরির কথাটা মনে আসতেই মনে পড়ল শঙ্করের কথা। শঙ্কর এই গুয়াহাটিতেই এসে মারা গেছে। শঙ্করের বড় মামা ছাড়া আর আমাদের চেনাশোনা কেউ শঙ্করের মৃতদেহ দেখেনি। মামা ভাগ্নেতে মিলে কোনো ষড়যন্ত্র করেনি তো? কোনো কারণে শঙ্কর গুয়াহাটিতেই লুকিয়ে থেকে নিজের মৃত্যু সংবাদ রটিয়ে দিয়েছে। কিন্তু শঙ্করের ছোট ভাই আর বোনকে আমি কি দারুণ কাঁদতে দেখেছি। শঙ্করের মা শোকে দুঃখে যেন পাথর হয়ে গিয়েছিলেন। মায়ের কাছে কি কেউ ছেলের নামে এমন মিথ্যা বলতে পারে? শঙ্করের বড় মামাও খুব গম্ভীর ধরনের মানুষ। তিনি এ ধরনের নির্মম রসিকতা করতেই পারে না।
না, শঙ্কর বেঁচে থাকতে পারে না। আবার খাওয়া শুরু করলাম। এবার ঘরের মধ্যে একটা দমকা হাওয়া ঢুকে এলো। ঘরের একদিকের দেওয়ালে একটা জঙ্গলের ছবি আর একদিকের দেওয়ালে একটা ক্যালেন্ডার। হাওয়ায় ক্যালেন্ডারটা খুলে পড়ে গেল মাটিতে। আমি ক্যালেন্ডার তোলবার জন্য উঠতে গিয়েও ভাবলাম, থাক, খাওয়ার পরই তুললেই হবে। তখনই মনে পড়ল আজকের দিনটাও শনিবার আর এ মাসের 20 তারিখ। সঙ্গে সঙ্গে আমার শরীরে একটা শিহরণ বয়ে গেল। আমি চিৎকার করে বলে উঠলাম, শঙ্কর, শঙ্কর, তুই কি লুকিয়ে আছিস? আমার সামনে চলে আয়, আমাকে সব কথা বল। কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। 3 মাস আগেকার এক 20 তারিখ শনিবার শঙ্করের সঙ্গে আমার খাওয়া দাওয়া করার কথা ছিল। আজও সেরকম একটা দিন, শঙ্কর নেই। আজকে আমি একা একা খেতে পারি? খাবার সরিয়ে রেখে আমি বাথরুমে গিয়ে হাত ধুয়ে নিলাম। শঙ্করের জন্য বুকটা হু হু করে উঠল। বাথরুমের জানলা দিয়ে বাইরে দেখা যায় অন্ধকার একেবারে ঘুটঘুট করছে। পাশেই বিশাল ব্রহ্মপুত্র নদী, জলের গন্ধ পাওয়া যাচ্ছে, কিন্তু নদীটা দেখা যাচ্ছে না। বাথরুম থেকে বেরিয়ে দেখি ঝড়ের মতন হাওয়া, জানালার পর্দা উথাল পাথাল করছে। এ ঘরে সব দরজা জানালায় বড় বড় ভারী পর্দা, এমন পর্দা যার আড়ালে কোনো মানুষ লুকিয়ে থাকতে পারে। একেবারে ফাঁকা সার্কিট হাউস, চোর ডাকাত ঢুকে পড়া অসম্ভব নয়। আমার কাছে টাকা পয়সা প্রায় কিছুই নেই, কিন্তু চোর ডাকাতরা তা জানবে কি করে? আমি সবকটা পর্দা সরিয়ে সরিয়ে দেখলাম, দরজা লাগালাম খিল আর ছিটকিনি। কাচের জানালাগুলোতে শক্ত গ্রিল লাগানো আছে, কেউ ঢুকতে পারবে না। বইটা পড়ার চেষ্টা করতেই ঝড়ের হাওয়ায় একটা জানালার পর্দা খুব উঠতে লাগলো। কাচের পাল্লা তো বন্ধ করেছিলাম, খুলে গেল কি করে? উঠে গিয়ে পরীক্ষা করে দেখলাম ছিটকিনিটা একটু আলগা মতন হাওয়ার ধাক্কায় নিজে নিজেই খুলে গেছে। হাওয়া আসছে দারুণ জোরে। অন্য একটা জানালার পর্দা সরিয়ে দেখলাম তার দুটো পাল্লাই খোলা। এটা বোধহয় বন্ধই করিনি। এই প্রথম আমি ভয় পেলাম।
একই দিকে দুটো জানালা, দুটোই নদীর দিকে, কিন্তু একটা জানালার পর্দা দমকা হাওয়ায় উঠছিল আর অন্য জানালার পর্দাটা একটু নড়েনি। দুটো জানালাই খোলা, দুটো জানালা দিয়েই তো সমান হাওয়া আসার কথা। বাইরে কিছুই দেখা যায় না। এমন হতে পারে অন্য জানালাটার কাছেই কোনো বড় গাছ আছে কিংবা দেওয়াল টাওয়াল কিছু আছে, তাই হাওয়া বাধা পাচ্ছে। এছাড়া আর তো কোনো কারণ থাকতে পারে না। এসব কথা ভাবলেও সত্যি কথা বলছি, আমার বেশ ভয় করতে লাগলো। এখন আর বই পড়া যাবে না। দুটো জানালায় ভালো করে ছিটকিনি এঁটে আলো নিভিয়ে শুয়ে পড়লাম। একটু পরেই মনে হলো জানালায় কেউ ঠকঠক করছে। আমি মনে মনে বলতে লাগলাম, কেউ না, কেউ না, ওটা ঝড়ের শব্দ, বাতাসের ধাক্কা, তাছাড়া আর কিছুই নয়। হঠাৎ প্রচণ্ড একটা ধাক্কায় সে প্রথম জানালাটার পাল্লা খুলে গেল হাট করে। ঝড়ো বাতাস ঘরের মধ্যে যেন তাণ্ডব শুরু করে দিল। ঝনঝন শব্দে পড়ে গেল দেওয়ালের ছবিটা। আমি দারুণ ভয়ে চিৎকার করে উঠলাম। অন্য জানালাটায় একটুও শব্দ নেই, বাতাসের ঝাপটা নেই, তাহলে নিশ্চয়ই অলৌকিক কাণ্ড। বইটা পড়ার চেষ্টা করতেই ঝড়ের হাওয়াটা একটা জানালার পর্দা খুব উঠতে লাগলো। শঙ্কর নেই, তবে কি তার প্রেতাত্মা দেখা করতে চায় আমার সঙ্গে? অর্থাৎ ভূত। এতকাল ভূতে বিশ্বাস করিনি, কিন্তু এখন ভয়ে কাঁপিয়ে দিচ্ছে সর্বাঙ্গ। সত্যি মনে হচ্ছে অন্ধকার ঘরের মধ্যেও কেউ ঘুরে বেড়াচ্ছে। বেড সুইচটা টিপে আলো জ্বালতেই অবশ্য দেখা গেল ঘর খালি, কেউ নেই। এলোমেলো বাতাস বইছে শুধু, ছবিটা পরে ভেঙে গিয়েছে। এবার আমি ঠাস করে নিজের গালে এক চড় কষলাম। যদি শঙ্কর ভূত হয়ে এসেও থাকে, তাতে আমার ভয় পাওয়ার কি আছে? শঙ্কর আমার অতি প্রিয় বন্ধু ছিল, সে কি আমার কোনো ক্ষতি করবে? কখনো না। ছেলে মানুষের মতো ভয় না পেয়ে আমার ধৈর্য ধরে দেখা উচিত। ভূত আছে না নেই তার প্রমাণ হয়ে যাবে। নিজের ঘনিষ্ঠ বন্ধু ভূত হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তার কাছ থেকে ভূতদের ব্যাপার স্যাপার সব জেনে নেওয়া যাবে। নিজেকে চড় মারার ফলে অনেকটা স্বাভাবিক অবস্থায় ফিরে এলাম।
খুলে দিলাম দুটো জানালার পাল্লা, আসুক হাওয়া। আরও যদি কেউ আসতে চায় তাও আসুক। বিছানা ছেড়ে চেয়ারে বসলাম বইটা নিয়ে। জোরে জোরে বললাম, শঙ্কর আয়, দেখা দে। কিংবা যদি কিছু বলতে চাস বল, আমি ভয় পাবো না। আয় শঙ্কর আয়, তোর সঙ্গে আমার অনেক গল্প বাকি আছে। তারপর মাঝে মাঝে বই পড়া আর মাঝে মাঝে জানালার দিকে তাকানো। এইভাবে কেটে গেল সারা রাত। কেউ এলো না, কেউ কিছু বললও না, শঙ্কর দেখাও দিল না।
প্রিয় আলাপকণ্ঠের দর্শক শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত গল্প keno dekha dil na। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। শীঘ্রই আমরা ফিরছি নতুন কোনো প্রাণবন্ত গল্প নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন এবং আলাপকণ্ঠকে আপনার সাথেই রাখুন। সকলকে এই শুভকামনা জানিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।